কথায় কথায় এত কাঁদে কেন? তোমার কান্না আমার একদম সহ্য হয় না, একদম অসহ্য লাগে। ন্যাকামো কান্না সবসময় করে, কারণ নেই অকারণে কাঁদে কেন? এত ছিটকাঁদুনি কান্না বাড়িতে কাঁদলে হবে না। এমন ঘটক একটা মেয়ে দেখে দিয়েছে যে কিনা অকারণেই কাঁদে। ডাক ঘটককে, ঘটকের একটা ব্যবস্থা হোক। ঘরের মধ্যে অসহ্য যন্ত্রণায় যখন কান্নাকাটি করছিলাম তখন এই কথাগুলো কানে আসায় বালিশের উপর মুখ চেপে কাঁদতে থাকি। কিছুক্ষণ বাদে কাঁদতে কাঁদতে থেমে যাই যখন মায়ের ফোন আসে। যে মায়ের কাছে সব কষ্ট খুলে বলে একটু কেঁদে নিই, তার ফোনটাও ধরতে পারলাম না। পাছে অনেক জোরে যদি কেঁদে ফেলি, তাতে শ্বশুরবাড়ির লোকজন যদি আবার বাইরে থেকে বলে ওঠে, আবার শুরু হলো ন্যাকামো কান্না। এই ভাবতে ভাবতে ফোনটা আর ধরা হলো না। ফোন আসাতে মনের মধ্যে এইসব ভাবতে ভাবতে আর কান্নাটাও পাচ্ছে না। কিন্তু মাথা আর চোখে অসহ্য যন্ত্রণা শুরু হয়ে যায়। তারপর নিজেকে সামলানোর জন্য কিছু কাজ খুঁজতে শুরু করে দিই, কারণ আমার এখন নতুন বিবাহিত জীবন না, বছর 8 পেরিয়ে এসেছি, তাই একটা কন্যা সন্তানও আছে যে আমার কান্নায় কান্নাকাটি শুরু করে দেয়। তাই নিজেকে সামলাতে শিখে গেছি, আর কিভাবে নিজের কষ্ট ভুলে থাকা যায় তারও উপায় বের করে নিয়েছি। সবার প্রথমেই শুরু করে দিই নিজের বিছানা গোছানো, তারপর সমস্ত ঘরটা। এ কাজগুলো শুরু করার আগে অবশ্য এক গ্লাস জল ঢক ঢক করে খেয়ে নিই, তারপরে মুখে জল দিয়ে নিজেকে আয়নার সামনে নিজেকে দেখে ভাবলাম, আমার কান্না আমার হালকা হওয়ার কারণ হলেও কিছু মানুষের অসহ্যের কারণ যদি হয়, তাহলে তো তারা আমার কেউ নয়। ইনফ্যাক্ট তাদের মনটা বুঝে গেছি, তাই তাদের কারণে আমার কান্না পুরো বোকামো। তাই কান্নাকাটি আর না। এই যে এত চোখে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, তারা তো এসে একবারও বলবে না মা কাঁদিস না, আমরা আর একটু কটু কথা বলবো না। উল্টে তাদের কথাগুলো আমার কান্না সৃষ্টি করে ফেলবে।
তাই কান্নাকাটি আর না, এই যে এত চোখে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, তারা তো এসে একবারও বলবে না মা কাঁদিস না, আমরা অনেক কটু কথা বলে ফেলেছি, চুপ থাক মা। উল্টে তাদের কথাগুলো আমার আরও কান্না সৃষ্টি করবে, এমন এমন কথা বলবে। নিজের মূল্যবান সময়কে অনেকবার অনেক নষ্ট করেছি, কিন্তু আর না, আমার কষ্ট যাতে না আসে তার জন্য আমাকে আরও সতর্ক থাকতে হবে। আসলে আমাদের সবার সংসার জীবন একটা করে দিন একটা লড়াই, সেই লড়াইকে লড়ার জন্য নিজেকে আগে মূল্য দিতে হবে।
খাবি, এই বোতলে নোংরা রয়েছে।
নিজের জীবনের মূল্য নিজেকে না দিলে তোমার যারা আপনজন, তোমাকে যারা ভালোবাসে, তুমি না থাকলে যাদের কষ্টের কারণ হতে পারবে, তাদের তাহলে কী হবে? যারা তোমার আপনজন নয়, যারা তোমার কষ্ট বোঝে না, তারা তো তুমি চলে গেলে তাদের কিছু যায় আসে না, উল্টে তাদের শান্তি। কিন্তু তোমাকে ছাড়া যাদের কষ্টের দিন চলে তাদের জীবনে কী হবে বলো? তাই ধীরে ধীরে সংসার জীবনের অভিজ্ঞতায় আগে নিজেকে মূল্য দিতে শিখতে হবে। এবং আমি আমার নিজেকে মূল্য দেওয়া অনেক দিন থেকেই শুরু করেছি। তাও জীবনের কষ্ট দুঃখ কান্না মিলিয়েই জীবন হয়। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ইউটিউব ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমাদের ব্লগ ভিডিওগুলো মোটিভেশনের সাথে ভালো লাগছে এবং আমি নিজেও খুব উপকৃত হচ্ছি। তার জন্য ইউটিউবের কাছে যেমন ধন্যবাদ, সাথে সাথে তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এত এত ভালোবাসা পাওয়ার জন্য তাই নতুন নতুন ভিডিও সৃষ্টি করার অনুপ্রেরণা পাই। যতই ভেঙে পড়ি, এই কাজটাও একটা কিন্তু আমার ভেঙে পড়া থেকে উঠে দাঁড়াতে সাহায্য করে। নিজের মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর সাথে সাথে নিজের ভালো লাগাকেও কাজে লাগাতে পারছি শুধুমাত্র ইউটিউব ভিডিও করেও। তাছাড়া সংসারের নানা কাজেও ব্যস্ত থেকে নিজেকে ভালো রাখা যায়, আর নিজেকে ভালো রাখলে নিজের মূল্যটাও বোঝা যায়, আর নিজে কতটুকু যে মূল্যবান সেটা আগে আমি নিজে বুঝবো যে আমি নিজে মূল্যবান। আজকে সকালটা শুরু করেছিলাম কিছু কাজকর্ম দিয়ে, সেগুলো খুব বেশি আমি শেয়ার করিনি। যেহেতু আজকে ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, তাই সকাল সকাল আজকে ঠাকুরঘরটা সেরে নিয়েই রান্না বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, ভাতটা বসিয়ে দিয়েই তারপর আমি স্নান করতে গিয়েছি, তারপর ঠাকুরঘর সেরে এসেই তরকারিটা বানাচ্ছি। আর আজ যেহেতু বারে উপোস বার রয়েছে, তো শাশুড়ি মায়ের রয়েছে উপোস, আর আমরা বাদবাকি ভাত খাবো। তো আমিও উপোস করতাম, যেহেতু ডাক্তার দেখানোর ডেট রয়েছে আজকের, তো সেই জন্য আজকের আমরা ভাবছি বাড়িতে সবাই নিরামিষ খাবো। তাই সকাল সকাল ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এদিকে সয়াবিনটাও বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি, নিরামিষের দিনে রান্না বান্নার কিন্তু খুব চাপ থাকে না, তাই আমরা পুজোর দিনে চেষ্টা করি সবসময় নিরামিষ খেতে। তো তাই আর তাছাড়া দেখো দুধটাও একসাথে জাল দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, দুধটা আমি না সেরকমভাবে দুধটা আগে মানে যখন রান্না করি তখন জাল দিই, তা না হলে দুধ বসিয়ে অনেক সময় ভুলে যাই।
দেবো তরকারি দিয়ে
তারপরে দেখো পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি বানিয়েছিলাম, সেটাই এখন আমরা খেয়ে নিতে বসেছি।
দিয়ে
আসলে কি বলতো, খাওয়া দাওয়া যেমনই হোক, নিজের মূল্যবান সময়কে বাঁচিয়ে নিজের জন্য সময় বের করাটাই আসল। আমার কাছে খাওয়া দাওয়ার বাহার কিন্তু খুব কম, সামান্য একটু খাওয়াতেই আমার সন্তুষ্ট, কিন্তু আমার জীবনের মূল্য, আমার জীবনের অস্তিত্বটাই আমার কাছে বড়।
তরকারি না, হ্যাঁ তরকারি
আমি কিসে ভালো থাকবো, ভালো থাকাটা আমার খুঁজে নিতে হবে। মাঝের মধ্যে আমরা ভুলে যাই যে আমাদের দুঃখ কষ্টের কারণ কিন্তু আমরাই। আমরা যদি না চাই যে দুঃখের মধ্যে থাকবো, তাহলে কিন্তু অনায়াসে অনেক বেরিয়ে বেরিয়ে যেতে পারে। যদিও কিছু কিছু মানুষের ক্ষেত্রে আলাদা, তাদের না চাইতেও কষ্ট কিন্তু চলে আসে। যাই হোক, ভাত টাত খেয়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে নিচ্ছি বলতে মেয়ে আমাদের সাথে যাবে না, আর আমি না চুড়িদার পরতে বেশিরভাগ বাইরে যাওয়ার সময় পছন্দ করি। অ্যাকচুয়ালি শাড়ি পরা ধরতে গেলে বাইরে হয় না, যদিও ঘরে কম পরি শাড়ি, একটু পূজা আর্চা দেওয়ার সময় বা কোনো একটু স্পেশাল কিছু থাকার কারণে। যাই হোক, চুল টুলগুলোকে আমি একদম উপরে বেঁধে নেব। গরমও পড়েছে, তাই বাইরে তেমন চুল ছেড়ে আমরা বেরোই না ধরতে গেলে।
দেখো এই জুতোটা পরবো না, সেই এটা কিরম লাগছে, নতুন জুতোটা পরবো?
আর সত্যি বলতে কি, সাজগোজ বাইরে বেরোবার জন্য খুব সাদামাটাই থাকে। আর আমার জুতোটা এতটাই মানে রোদে যখন থাকি তখন অনেকটা টেনে যায়, তাই জুতোটা অনেকেই ছোটো ভিডিওতে কমেন্ট করেছিলে জুতো পায়ে হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা ওটা না, আমি জুতোটা ঠিক পায়ে দিইনি, মানে এই দিনের একটা শর্টস মিনি ব্লগ শেয়ার করেছিলাম সেই জন্য। তারপরে দেখো আমরা চলে এসেছি এখন ডাক্তারখানায়। আর বাইরে ভিডিও করার মতো মানসিকতা বা আমার একদম মানে কি বলবো, একটু কেমন যেন খটকা লাগে, তাই তেমন করি না।
বসবো?
আর তারপরে দেখো ডাক্তার দেখানো হয়েও গেছে, ফাইনালি আমরা চলে এসেছি। হ্যাঁ, চোখের ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু খুব একটা আমাদের সমস্যা নেই, চশমা নিতে হবে না।